প্রাচীনকাল থেকে যে ধাতুটি মানুষকে রাঙিয়ে আসছে তা হল স্বর্ণ। বর্তমান বিশ্বে যে সকল ধাতু মহামূল্যবান হিসাবে ধরা হয় তার মধ্যে স্বর্ণ হল অন্যতম। বিশ্বজুড়ে এর ব্যাপক চাহিদা থাকায় এর দাম প্রতিনিয়তই কম বেশি হয়। বর্তমানে বাংলাদেশের বাজারে ইতিহাসের সর্বোচ্চ দাম চলছে এই মহামূল্যবান হলুদ ধাতুটির। বাংলাদেশের বাজারের স্বর্ণের সর্বশেষ দাম জেনে সিদ্ধান্ত নিন স্বর্ণ মজুত করবেন নাকি বিক্রয় করবেন। চলুন এবার আমরা দেখে নেই দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেট স্বর্ণে ভরি প্রতি এক হাজার সাতশত তিয়াত্তর টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছিল এক লাখ সাতান্ন হাজার আটশত বাহাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পঞ্চাশ হাজার ছয়শত নিরানব্বই টাকা। এছাড়া আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনত্রিশ হাজার একশত সাতষট্টি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ ছয় হাজার পাঁচশত উনচল্লিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে ছয় আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন মজুরি ছাড়া ছয় আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে উনষাট হাজার দুইশত দুই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে ছাপ্পান্ন হাজার পাঁচশত বারো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে আটচল্লিশ হাজার চারশত আটত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে ছয় আনা স্বর্ণের দাম রয়েছে উনচল্লিশ হাজার নয়শত বাহান্ন টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌত্রিশ হাজার একশত একানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আঠাশ হাজার চুরানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ নয় হাজার সাতশত বিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন নব্বই হাজার পাঁচশত আটান্ন টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।